হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে 30শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে 3 দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। 1 ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।
মাথায় লইল না, লক্ষ টাকা করলেও দান ধর্ম করে লইল না। তোমার কোনো জীবের অহংটা পরিপুষ্ট হতে পারে বটে, কিন্তু ধর্ম তবে করিল না। তাই পরম দয়াল ঠাকুর বললেন, বলছেন সবচেয়ে বড় বড় ধানি ভাগ ইষ্টভীতি হলে পদে পদে দেখতে পাবি জীবন কেমন ভরে। কত মানুষ সেই পরম দয়ালের ইষ্টভীতি পরিচালনার মধ্যে দিয়ে তার দয়া যায়।
হ্যালো, আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা খাওয়ার পর প্রত্যেকে পাতাগুলো নিয়ে নদীর থেকে ফেলে দিন।
হরিমোহন ভক্ত উপলব্ধি করছে, তার মায়ার দয়ার কথা মানুষ দেওয়ার জন্য মানুষ ব্যাকুল হয়ে উঠেছে, মাটি হয়ে উঠেছে। আমার আত্মস্বজন
প্রত্যেকে পাতাগুলো নিয়ে নদীর থেকে ফেলে দিন।
হয় এই পরম দয়ালের
আর আনন্দ বাজারে কেউ জুতো পরে প্রবেশ করবেন না। হ্যাঁ, কি করছেন আপনি?
বারবার মরার জন্য মানুষ ব্যাকুল হয়ে উঠেছে। আজ সমগ্র পৃথিবী জুড়ে আজকে তার মহিমা প্রচারিত হয়ে চলেছে। পরম দয়াল শ্রী ঠাকুর যখন সেই প্রার্থনায় তার প্রচার শুরু হচ্ছে, মানুষ তার কথা কেউ একটা শোনেনি।
হ্যালো,
এক ভক্ত কর্মী বাইরে গিয়েছেন, ঘুরে এসেছেন, মানুষ এমন উজ্জ্বল কথা বলেছে, তার কানে বড় ব্যথা লেগেছে।
আপনাদের আপনারা ধীরে ধীরে প্রত্যেকে
তিনি ঠাকুরের চরণে নিবেদন করছেন। ঠাকুর তার সেই বেদনার কথা শুনে বলছেন, শোনমণি, পরম পিতার জিনিস তিনি দয়া করে দিয়েছেন এই জিনিস এই দুনিয়ায়।
কেউ হুড়োহুড়ি করবেন না। হুড়োহুড়ি করবেন না।
জগন্নাথের রথ এই চলল, দুনিয়ায় কারো সাধ্য নাই যে এই রথের গতিরোধ করে।
প্রত্যেকে আস্তে আস্তে খাওয়া দাওয়া। খাওয়ার পর
দেখবে একদিন জিনিস এমন হয়ে যাবে যে সমগ্র পৃথিবীর উদ্ধাতা হয়ে যাবে, রেস্কিউ অফ the ওয়ার্ল্ড হয়ে যাবে।
নদীর আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা
আজকে কেমন করে সমগ্র পৃথিবীর উদ্ধাতা হয়ে উঠেছে পরম দয়ালের এই যে আদর্শ, আজকে আমরা দেখে স্তম্ভিত হয়ে যাই কেমন করে সমগ্র পৃথিবী জুড়ে সমগ্র দেশের মানুষ, সমগ্র সম্প্রদায়ের মানুষ, সমস্ত ভাষাভাষী মানুষ আজ পরম দয়ালের নামে মাতোয়ারা। তাই দাদারা মায়েরা, পরম দয়াল ঠাকুর যে আজকে আমাদের যে আদর্শ দিয়ে গেলেন, বহু মানুষ তার চরণে আশ্রয় পেয়েছে। কিন্তু ঠাকুর বললেন, দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভীতি করতেই হয়, ইষ্টভীতিবিহীন দীক্ষা কভু কিনে চেতন রয়। আমার কিন্তু সকল কাজের পাই যে সময় তোমায় ডাকিতে পাইনে। তাই একটি বলে শেষ করি। দীক্ষা হয়েছে একটা পরিবেশে গিয়ে কিছুদিন পরে দাদা মায়েরা সব ঠিকঠাক হচ্ছে তো, তাদের মধ্যে থেকে একটি দাদা বলছেন যে দাদা নাম টাম তো করি ঠিকই, কিন্তু ইষ্টভৃতিটা করা হয়ে ওঠে না। কেন দাদা সমস্যা? না ভোরবেলা হলেই আমাকে জাল নিয়ে বেরিয়ে পড়তে হয়, আর যে গুছিয়ে